এগুলো নরসিংদী দেখে এগুলো সম্ভব, মানে এইগুলো কালেক্ট করতে পারে সহজেই।
যে এটা সামনের পার্ট, এই যে ওনারা দেখেন কত বড় নামাজি ওড়না।
চণ্ডী চণ্ডীর মধ্যে ওনারা তো অনেক সুন্দর।
জি
গাউসিয়া ইসলামপুর কিনতে গেলে তো হাজার টাকা, আটশো থেকে হাজার টাকা লাগবে আমার জানা মতে।
অবশ্যই। এই দেখেন
এখন আপনারা যদি কমে পানতে পারেন সেটা আলাদা কথা, আমার জানা মতে।
এখন এরা এই মালের সাথে দেওয়া দেয়, এটা সব প্যাটেলসের মাল, মালের কোয়ালিটি অনেক।
হুম হুম
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, না কাপ্তানটা নেয় অনেক নেয়, একটা নেয় একশো দেড়শো দুইশো পিস করে কাপ্তান নেয়।
একটু দাঁড়াই দেখাই। মাশাআল্লাহ, কাপ্তান দেখেন ভাই, একটু ইটা মাঝখানে একটু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা মার্কেট, আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। তো এটা হলো একটা থ্রি পিসের পাইকারি মার্কেট। দেখেন নরসিংদী থেকে বাংলাদেশের সব জেলায় কিন্তু থ্রি পিস যায়, গস কাপড় বলেন, যে কোনো কাপড়ের আইটেম নরসিংদী কাপড়ের জন্য বিখ্যাত। আর আমি এই নরসিংদীর মধ্যে কিন্তু একটা মার্কেট হলো মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী মাধবদী বাস স্ট্যান্ডের সাথে। আর এখান থেকে থ্রি পিস কিনলে আপনারা বিভিন্ন মার্কেটে থেকে থেকে আপনারা কম দামে কিনতে পারবেন, এবং কম দামে কিনলে যে খারাপ কোয়ালিটি হবে তা না, কম দামে ভালো মানের কোয়ালিটি। কারণ এই মার্কেটের পাশেই কিন্তু টেক্সটাইল মিল, যার জন্য ওনাদের খরচা কম, যার জন্য একটু কম দামে দিতে পারে এবং কম লাভে ওনারা মাল কিন্তু বিক্রি করে দেয়। এই দেখেন যে এটা সুমাইয়া বস্ত্র বিতান। আর এই দোকানের ভিডিও কিন্তু অনেকেই কমেন্ট করে জানাইছে যে এই দোকানের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু ভাই কিন্তু ভিডিও তো তেমন একটা আসে না, তো মাঝে মাঝে আসে আমার চ্যানেলে। তো ইনশাল্লাহ চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ শওকত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি তো বেশি ভিডিওতে আসেন না।
না ভাই অনেকদিন পরে আসলাম
হ্যাঁ, অন্য অন্য দোকানদার আমার রিকোয়েস্ট করে আর আমি ভাইকে রিকোয়েস্ট করে একটা ভিডিও দেন, কারণ কি ওনার কোয়ালিটিগুলো এমন, আর ব্র্যান্ডের কোয়ালিটি বিক্রি করে সবসময় ভালো মানের কোয়ালিটি, মানে সোনার বাংলা।
ভাই। অনেকে বলছে যে আসার জন্য, এর জন্য আসতে পারি না, আমার একটু সমস্যা হয়েছিল, পারিবারিক সমস্যা হয়েছিল, যার জন্য ভিডিও করিনি এতদিন
হ্যাঁ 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 সুমাইয়া বস্ত্র বিতান, এটা হলো মাধবদী সোনার বাংলা মার্কেট। আমি তো বলছি, কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
ভাই। সর্বনিম্ন বিশ পিস।
একটু কমাই দেন না, ঈদ বাংলা মার্কেট তো পনেরো পিস দেন।
না আমার অনেক পার্টি আছে না, সবাই বলতেছে শওকত ভাই আপনার ভিডিও দেন, তো অনেক দিন ধরে ভিডিও দেয় না।
হুম, যাই হোক পনেরো পনেরো পিস দিন। এই দেখেন পনেরো পিস দিন, দিয়েন দিয়েন পোষানো।
পনেরো পিস দিলে ভাই পোষে না ভাই, বুঝছেন।
তারপর আমার ভিউয়ার্সরা তো অনেক ছোটো ছোটো ব্যবসায়ী আপুরা আছে, ঘরে বসে ব্যবসা করে, তো তাদের জন্য একটু সুযোগটা দিয়েন, কারণ তারা আপনার তেমন একটা দোকানের ই পায় না, বুঝছেন, ভিডিও পায় না, যার জন্য আপনার কাছ থেকে নিতে পারে না। তো আপনাকে আমি চাই আপনার কোয়ালিটিগুলো তারা একবার নিয়ে দেখি, একটু মেমোটা আমি শো করে দিই, দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই দেখেন এই যে সুমাইয়া বস্ত্র বিতান, এই যে মোবাইল নাম্বারটা সব দেওয়া আছে, তারপরেও স্ক্রিনে নাম্বার থাকবে। তো ভাইকে স্যাম্পল দেখান,
জি ইনশাল্লাহ। তো প্রথম ভাই দেখাচ্ছি আপনার ডিজিটালের one piece।
Digital one piece,
হ্যাঁ জি, যেটা হচ্ছে আপনার অলরেডি বারোশো এক হাজার টাকার মালের ওয়ান পিস।
এই দেখেন। হ্যাঁ তাই না?
আপনি দেখেন জি অনেক সুন্দর, আপনি দইরা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দামই অনেক, কোয়ালিটিটা হাই কোয়ালিটিটা।
জি এই যে এটা সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতায় সহ দেখেন।
এটা কিন্তু কোয়ালিটি নর্মাল কোয়ালিটি না, যেগুলো আপনি দেখেন যে ডিজিটাল ছয়শো টাকা পাঁচশো টাকা বিক্রি করে সেগুলো না, কিন্তু এগুলো দামিটা
এটার আবার কালার আছে, তিন চারটা কালার আছে, মালের কোয়ালিটি ফুল মাল।
One piece.
জি জি দেখেন কোয়ালিটিগুলা একটু দইরা দেখেন ভাই, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি একদম মানে কি বলবো আর, একদম মোমের মতো কাপড়টা, মানে কি বলবো।
যেহেতু আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আপনি অবশ্যই বুঝবেন যে আপনি কী কাপড় বিক্রি করি।
এগুলো নরসিংদী দেখে এগুলো সম্ভব, মানে এইগুলো কালেক্ট করতে পারে সহজেই।
যে এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা, এই যে কত করে এগুলো?
জি এটা রাখা যাবে ভাই আপনার দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছে সেটা না, একবার দুশো তিরিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা digital one piece, digital one piece.
জি জি জি, এই কাপড়টা আপনার পরতেই পরে অনেক টাকা, আমি সেটা রাখতেছি।
এই এখন জমজমের চাই কিন্তু ভালো কোয়ালিটি, আমি যতটুকু ধরে দেখলাম জমজমের চাইতে কিন্তু, হ্যাঁ এই যে মালহার ডিজিটাল কালেকশন, তাও হাই কোয়ালিটি।
অনেক ভালো, অনেক ভালো ভাই। আপনি ওই যে দেখেন ইয়েটা দেখেন, এই ছেলেটা দেখা, কালেকশন High quality. জি
এটা কিন্তু জমজমের চেয়ে ভালো বডি, আমি নিশ্চিতভাবে এই যে বললাম এটা। তারপরে আপনারা বিবেক করছেন আপনাদের। হ্যাঁ, দুশো তিরিশ।
ইনশাল্লাহ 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 ভাই নিতে পারবে, আল্লাহ ভরসা।
তারপর দেখান
তারপরে একটা মাল আছে কারচুপি।
কাঠ চুপি,
জি এই মালটা অনেক সুন্দর, ফুল বডিতে নিচে দা কাজ।
গলা এবং প্যানেলে কাজ থাকবে।
জি জি জি, এই দেখেন নিচের কাজটা দেখেন,
এই দেখেন, এই যে এই যে বডি তো কাজ, বডিতে কাজ এবং প্যানেলে দেখেন চিকন সুতো দিয়ে কাজ করা, এই প্যানেলের কাজটা,
চিকন সুতা দিয়ে কাজ। এই যে এটা হবে সালোয়ারটা।
গলায় কাজ থাকবে। হ্যাঁ, এই বড় বড় কিন্তু এগুলো
জি জি জি, তিন গজের বডি। এই যে ওনারা দেখেন কত বড় নামাজি ওড়না।
চন্ডি, চন্ডির মধ্যে ওনাটা তো অনেক সুন্দর, চন্ডি প্রিন্টের মধ্যে।
জি কালার আছে চারটা কালার আছে, একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
এই দেখেন আর একটা,
দেখছেন চারটা কালার হবে।
এই যে পাত্তি বসানো আছে আর চিকন সুতো দিয়ে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
আগের প্রাইস ভাই অনেক টাকা বেশি বেচতাম, পাঁচশো পঞ্চাশ টাকা এই মালটা বিক্রি করতাম।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশটা বিক্রি করতেন।
এখন অফার আছে যদি, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কমাই দিয়ে দেন ভাই, ঈদ ভাঙ্গা বাজার তো একটু।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমি ঈদের পরের দিন থেকে বিক্রি করতেছি, আল্লাহ ভরসা।
হ্যাঁ দেন, একটু কমাই দেন, আমার নতুন ভিউয়ার্স নিতে পারে।
এটা একবার চারশো বিশ টাকা রাখা যাবে অফার প্রাইস।
মাশাআল্লাহ, চারশো বিশ।
জি ইনশাল্লাহ।
কালাম, একটু কালামকারি দামে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় ভালো, অনেক ভালো কাপড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারশো বিশ।
জি
কিন্তু আপনারা কখন চিন্তা ভাবনা করবেন না চারশো বিশ টাকা ভাই কমে দিচ্ছে দেখে যে মালের কোয়ালিটি নর্মাল হবে, তা না।
যে আরেকটা মাল আছে মারিয়ামণি ট্যাক্স ট্যাক্স এমের মারিয়ামণি।
উনিশ, আমি বললাম না সবসময় ভিডিওতে আসে না, তো মাঝে মাঝে আসে, তো ফ্রেশ কোয়ালিটি নিয়ে সবসময় ফ্রেশ বিক্রি করে আসে, মাঝে মাঝে আসে অফার নিয়ে আসে, মাঝে মাঝে আসলেই। এই অফারের কারণে আপনারা এই যে চারশো বিশ টাকা পাইতেছেন। এটা
যে মালটা দেখেন মারিয়ামণি ট্যাক্স এম,
মারিয়ামণি টেক্স, দেখেন এই যে মারিয়ামণি,
এটা অনেকে আমার পার্টি আগের যারা পার্টিরা মাল নিত, দেখছেন।
গলায় প্যানেলে কাজ থাকবে, এই দেখেন,
হ্যাঁ গয়না প্যানেলের কাজ আছে, আবার প্যানেলের কাজ ছাড়াও আছে, দুটোটাই আছে। মানে বুটিক্স, বুটিক্স কোয়ালিটি আর কি ভালোটা।
এই যে বুটিস কোয়ালিটি, গলায় তো কাজ থাকবে সবটাই নাকি?
এই যে সালোয়ারটা দেখেন, জি কাজ আছে আবার কাজ ছাড়াও আছে, দুটোটাই।
হুম, কাজ ছাড়াও আছে।
জি জি জি, এটা আপনার ওড়নাটা বিশাল ওড়না, পাঁচ হাত ওড়না, এবং কি মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কাজ করার কাজ ছাড়া দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা কাজ করেন তারা কাজটা নিয়ে নেবেন, আগে ভাগে নিয়ে নেবেন।
দেখছেন ওড়না, দেখছেন সই পাঁচ হাত ওড়না,
হুম,
কোয়ালিটি ফুল মাল ভাই এটি।
হ্যাঁ, কাপড়টা তো অনেক সব দেখা যায়, কাপড় কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
দেখেন আপনি মালটা ধরেন, ধরে দেখেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু পাত্তি বসানো, দেখেন এই যে পুরো বডি দিয়ে পাত্তি বসানো, নিচে আবার ঝুল লাগানো আছে।
এই যে এটা হবে সালোয়ারটা।
কত করে এগুলো?
এটা ভাই একবারে চারশো টাকা রাখা যাবে, আগে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, সেটা না চারশো টাকা অফার, অফার প্রাইস চলতেছে।
চারশো টাকা, দেখেন চারশো টাকা
এই দেখেন ওড়না,
অফার প্রাইস চারশো করে। এটা হলো নাম কি থাকবে মারিয়ামণি।
দেখছেন ওড়না সই পাঁচ হাত। জি মারিয়ামণি,
মারিয়ামণি কিন্তু ক্যাটালগ লেখা আছে মারিয়ামণি।
জি এমটেক্স, মারিয়ামণি এমটেক্স।
হুম, আপনার নামগুলো বলবেন ভাইরা সহজে বুঝতে পারবে।
তারপরে এই যে জি ইনশাআল্লাহ, এই যে আরেকটা মাল আছে আরিবাটিক, এটা নিয়ে আসছি আমরা।
আরি বাটিক,
ডিজাইন আছে আপনার আট, আট থেকে দশটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে প্রতিটা মালের।
এই আরি বাটিক শীত গরম সবসময় চলে।
এই দেখেন আরিবাটিক,
আরি বাটিক কিন্তু আরি কাজগুলো দেখেন, এরকম আরি থাকবে, আরি কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে হাতাটা,
ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে সে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না।
এই যে বিশাল বড় না।
এটা চারটা করে কালার দেওয়া যাবে, মানে আপনার ডিজাইন আছে আপনার ছয় থেকে সাতটা ডিজাইন আছে, চারটা করে কালার দেওয়া যাবে।
হুম,
হুম, দেখছেন
এই কত করে?
এটা ভাই আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, চারশো চল্লিশ টাকা রাখা যাবে একবারে।
চারশো চল্লিশ টাকা দিয়ে দিয়েছে ভাই দেখেন
এটা এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা।
আরি বাটিক।
জি, সব জায়গায় ভাই এটা সত্তর টাকা আশি টাকা বিক্রি করে, আমি সেটা না যে অফার প্রাইস আছে।
রং কষের ব্যাপারে
হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি। এই যে আবার ঝুল আছে, যে ঝুলটা দেখেন, ওনার ঝুলও আছে, প্রতিটা মালের ওনার ঝুল আছে।
গ্যারান্টি। অন্য অন্য আবার ঝুলো আছে দেখেন, এই যে টাসেল থাকবে। হ্যাঁ চারশো চল্লিশ।
জি জি
তারপর দেখেন
জি। তারপরে যে দেখেন কাতান থ্রি পিস আছে আমাদের এখানে, সেরকম থ্রি পিস দেখেন।
কাতান থ্রি পিস, এই যে গলা করা কাতান দেখেন, এই যে আপনার হয়তো অনেকে দেখছেন যে সাইডে এটা কাতান, কিন্তু এটা হলো বড় বড় বড়ি কাতান,
জি এই যে দেখছেন, ওইটা না, ওইটা না, ওটা দামিটা, এটা বড় পুটিটা এটা।
কাতান থ্রি পিস, হ্যাঁ সিল্কের মধ্যে হবে এটা।
এই দেখেন আপনার সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন,
হুম, এই দেখেন এটা কাতান কাপড়ের মধ্যে। হ্যাঁ
দেখছেন অনেক ভালো কাপড়ের মধ্যে এটা।
কত কাতান? কত?
এটা আপনার একবারে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছে সেটা না, একবার পাঁচশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ টাকা কাতান। এই যে তারপর কি এটা মায়ের শরীর,
এটা টুসোর, হুম মাহেশ্বরী, এটার কালার আছে, অনেকটি মাল আছে।
মায়ের শরীর তো অর্গানজা।
জি জি
জামা অন্যায় সিকোয়েন্স থাকবে।
জি জি।
এই দেখেন, এই যে এই জামাটা জামায় সিকোয়েন্স করা থাকবে। অন্যটা দেখেন, এই যে
সালোয়ারটা, এই যে ওড়নাটা।
ইনার কাপড় দেওয়া আছে তো,
জি জি জি, এই যে ওড়না।
ইনারের কাপড় সালোয়ার কাপড় একসাথে করা আছে। এই যে ওড়নাটা কিন্তু ওড়নায় সিকোয়েন্স করা থাকবে।
অফার প্রাইস এটা কিন্তু সীমিত আছে, বেশি নেই গা, সীমিত আছে। যারা দুই প্রথম নিতে পারবে যে পুরা ওই পুরা এই মালগুলো পাবে।
হুম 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 কত?
এটা একবার পাঁচশো টাকা ভাই, যে আগে আগে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করতাম।
পাঁচশো টাকা। জামা অন্যায় সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্স পাঁচশো।
জি পাঁচশো।
অফার প্রাইসে নিতে পারতেছেন আপনারা, দোকান খালি করবে ভাই, অন্য অন্য কোয়ালিটিগুলো হাতে উঠাবে এই জন্য।
এই যে আরেকটা মাল দেখেন, এটা এখন কিন্তু রানিং মাল, যেমনি জি নেটের মাঝে কোয়ালিটিটা দেখছেন আপনি, অনেক সুন্দর দেখছেন, একদম গর্জিয়াস।
নেটের মধ্যে, নেটের মধ্যে দেখেন কোয়ালিটি কিন্তু অনেক, কাজটা কিন্তু গর্জিয়াস। এটা হালকা কাজ হলে কিন্তু আসলে হয়তো ই হইতো, কিন্তু এটা কিন্তু ভারী কাজ।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা পুরো
দেখেন ইনার কাপড় সহ যখন এটা বানানো হবে কিন্তু এটা রাজকীয় স্টাইল।
অনেক সুন্দর ভাই। এটা তো মার্কেট প্রাইস আছে অনেক টাকা, বুঝছেন? এই দেখেন সাইডে দিয়েও কাজ আছে।
হ্যাঁ দেখেন এটা নেটের মধ্যে টিস্যু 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 ড্রেস বলে এটাকে। কত করে ভাই এটা?
এটা ভাই আপনি ব্যস্ত আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ছশো টাকা বিক্রি করি, একবার পাঁচশো টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট পাঁচশো টাকা। দেখেন কি কি গর্জিয়াস থ্রি পিস এটা।
এইটাও কিন্তু অফার প্রাইস, একবার অল্প অল্প কিছু মাল আছে
এটা বান্টি বাজার গাউসিয়া ইসলামপুর কিনতে গেলে তো হাজার টাকা, আটশো থেকে হাজার টাকা লাগবে আমার জানা মতে।
অবশ্যই। এই দেখেন
এখন আপনারা যদি কমে পানতে পারেন সেটা আলাদা কথা, আমার জানা মতে আটশো থেকে হাজার টাকা, সেটা আপনারা এখান থেকে পাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
ওড়নায় কিন্তু ভারী কাজ, অনেক অনেকে কিন্তু নর্মাল কাজ দিয়ে কিন্তু মনে করেন কম দামে বিক্রি করে, এটা কিন্তু ভারী কাজ ওড়না, দেখেন কাজটা কিন্তু ভারী।
ফুলও নয় বাড়ি কাজ। এই দেখেন না নর্মাল কাজ না, এই দেখেন আপনি সাইডে দিয়া মাঝে দিয়া এন বাড়ি কাজ
হুম, এটা আপনার কিনলে জিতবেন, এটা
ইনশাল্লাহ। মালটা কোয়ালিটি ফুল মাল।
পাঁচশো টাকা।
তারপরে নিয়ে আসি প্যাটেলসের মাল, যেটা আপনাদের এখন বর্তমানে যারা যে কালামকারি বিক্রি করে এখন এরা এই মালের সাথে দেওয়া দেয়। এটা সব প্যাটেলসের মাল, মালের কোয়ালিটি অনেক ভালো।
হুম,
এই যে সালোয়ারটা, আমাদের মালের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
প্যাটেলসের কালামকারি
জি এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
বড়ি তো অনেক, ওড়নাটা অনেক চওড়া।
জি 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 অনেক বড় বড় মাল এটি। এই মালের কোয়ালিটি ফুল মাল আনি ইনশাল্লাহ।
হুম,
আমার কাস্টমার যারা আছে,
হ্যাঁ ভাই, সোজা কথা, মাল বিক্রি করলে কোয়ালিটি ফুল বিক্রি করবে, তা না হলে দোকান খালি থাকবে।
এই দেখেন এই দেখেন প্যাটেলসের ইয়েটা দেখাই দিই, প্যাটেলস ফ্যাশন।
ভালো মাল যদি প্যাটেলসের, এই দেখেন প্যাটেলস ফ্যাশনের মাল,
আর আমি একটা কথা বলি কি, আমার সালোয়ার অনেক মানসম্মত সালোয়ার। আমি যেই কাপড়ের সালোয়ার ভালো ওই কাপড়ও ভালো। আপনি একটু দেখেন ওই যে
এই দেখেন সেলোয়ার মান অনেক ভালো। যাই হোক ভাই, বেশি ভিডিও দেওয়া লাগে না, কারণ কাস্টমার ওনার একবার বান্ধা হয়ে গেলে পরে শুধু ভিডিও কল দিয়ে দিয়ে মাল নিয়ে যায়।
এই দেখেন ওনাটা দেখছেন, প্রতিটা মালে চারটা করে কালার আছে ভাই।
কত?
এটা একবারে চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে সেটা না, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। প্যাটেলসের কালামকারি চারশো বিশ।
জি প্রতিটা মালে চারটা করে কালার হবে,
এই দেখেন
প্রতিটা মালে চারটা করে কালার হবে। ধর দে,
এই যে গলাটা,
এই যে গলাটা এমনি,
হুম হুম এই যে গলাটা,
এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর ওইটা নিচেরটা হচ্ছে হাতা।
হ্যাঁ এটা তো আউলেই ফেলাইছেন। যাই হোক অন্য দেখেন
জি জি ওড়না সুন্দর আছে ভাই, পাঁচ হাত ওড়না সই, আর আড়াই হাত পর পাঁচ হাত ওড়না।
চারশো বিশ,
দেখেন
চারশো বিশ।
হুম চারশো বিশ, একবারে চারশো বিশ টাকা।
দেখছেন কি কালার আর কি ডিজাইন, প্যাটেলসের মাল, মালের কোয়ালিটি ফুল মাল ভাই।
হুম। হ্যাঁ, অনেক সুন্দর।
এটি মাল ইনশাল্লাহ যাই নিবে, অবশ্যই একদিনের ব্যবসা করব না, ব্যবসা করবো যে একবার নিবে সে যাতে সবসময় আমার কাছ থেকে মাল নেয়।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসাটা একদিনের ব্যবসা হইলে যে ব্যবসা একবার করলাম দিয়ে শেষ, ওইটা আমি করি না কোনো সময় না।
হ্যাঁ,
আমার ব্যবসার ইনশাল্লাহ সবার সাথে ব্যবসা করতে চায় সবাই চিনে আমার চেহারাটা, বলো বোধ সুমায় বছর ভিতরে শওকত ভাই।
এই দেখেন অনেক অনেক সুন্দর। চারশো বিশ। সময় অবস্থা বেতন শওকত ভাইরে কি বলবো, সেই যে বিডি সব উইথ মি নাকি
হ্যাঁ জি জি হ্যাঁ, বিড়ি সব উইথ মিতে শুরু করছি আমি।
সেই হ্যাঁ, তখন আমি তো তখন দেখছি।
হ্যাঁ এটা হচ্ছে প্যাটেল, প্যাটেলের জামা, এটা একটা ডিজাইন আছে, চারটা করে কালার হবে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ, এখন তো বিদেশি বিডি সব উইথ মি নাই, এখন আর শান্ত বলুক নাকি আপনাদের সাথে, তো সমস্যা নাই আমি।
এই আমেনা ফাত্তা শুরু করছি আমি এই শুরুতেই, আমগো আমাদের সোনার বাংলাতে আমেনা পায়।
হ্যাঁ, সে এখন নিজে দোকান দিয়ে তো আপনাদের ছেড়ে দিচ্ছে এখন।
হুম, এখনো আমেনা আপার কাছে যদি কেউ বলে যে শওকত ভাই, মানে এমন এক কিরকম বা এই অবস্থা।
যাই হোক, আসলে তখন তখন জানে যে একটা ব্র্যান্ডের দোকান। আচ্ছা, এটা যে কাপড়ের জামা সেই কাপড়ের সেলোয়ার প্যাটেল
দেখছেন অন্যটা অনেক সুন্দর, মাঝের ফুলটা দেখেন, এক রেডি চারশো বিশ টাকা,
কত কত প্যাটেল কত? যে জামা কাপড় জামা সেলোয়ার একসাথে সেটাই।
পাঁচশো টাকার মাল এটা। জি জি জি, এক প্রাইসে দিয়ে দিছি।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম,
মালের কোয়ালিটি আল্লাহ দিলে অনেক ভালো, যারা নিবে তারা বুঝতে পারবে।
সুতির মধ্যে, সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি।
আপনি দেখেন একটু মালটা ধরে ভাই, আপনি বুঝবেন, যেহেতু আপনি শুধু আম দুইশো পার্সেন্ট গ্যারান্টি, শুধু একশো পার্সেন্ট না, আমরা ওই মাল বিক্রি করি না আমি।
হ্যাঁ, রং কস করবে, এটা রং কস ওঠার সম্ভাবনা আছে তাই না? মাশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।
দেখছেন
হুম,
রঙের ব্যাপারে কোনো কথা বলতে হয় না আমার দোকানে, যেহেতু আমি যে কোনো মাল আপনি আমি বিক্রি করি না।
এই যে দেখেন, এই যে
যে অন্যটা চারটা কালার আছে, মালটা চারটা কালার দেওয়া যাবে, একই প্রাইসে দিয়ে দিচ্ছি কেন, যাতে ইনশাল্লাহ সবাই নিয়ে যাতে লাভবান হতে পারে, আল্লাহ ভরসা।
অনেক সুন্দর। হ্যাঁ, আপনি তো যে অফার প্রাইসে মালগুলো দেন প্রায় ভিডিওতেই।
দেখেন এইটারও কালার আছে, প্রতিটা মালে চারটা করে কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম
এই যে দেখেন সেটিং মালগুলো আমার পিছনে সব সেটিং।
হুম, সেটিং মাল। হ্যাঁ,
জি জি, দেখছেন ওনা, ওনা সই পাঁচ হাত বড় ওনা, পাঁচ হাত ওনা।
হুম, অনেক বড়
তারপরে একটা রাঙ্গুলি মাল আছে, এটা হচ্ছে আপনার চারটা কালার, অনেক ভালো।
রাঙ্গুলি।
এটার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুতি, আপনি ধরে দেখেন ভাই একটু।
হুম, সুতি, সুতি রাঙ্গুলি,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর ওনাটা এই মাল কিন্তু সব ডিজিটাল, চারটা করে কালার আছে প্রতিটা মালের। এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন।
রাঙ্গুলি এগুলো।
জি, চারটা করে কালার প্রতিটা মালের। এই যে সালোয়ার, এটা একবার চারশো আশি টাকা রাখা যাবে ভাই।
কত রাঙ্গুলিগুলো কত? চারশো আশি।
জি, আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছশো টাকা বিক্রি করতাম, ওইটা না, একবার চারশো আশি,
এই রাঙ্গুলিটি পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি। যে আরেকটা মাল নিয়ে আসছি কাপ্তান।
হাই ভাই দোকানে মানে সবচেয়ে হিট কালেকশন যেটা আমি সবসময় বলি,
না কাপ্তানটা নেই অনেক, একটা নেই একশো দেড়শো দুশো পিস করে কাপ্তান নেই।
একটু দাঁড়াই দেখাই। মাশাআল্লাহ কাপ্তান দেখেন ভাই, একটু ইটা মাঝখানে একটু ইটা ফিতাটা একটু টান দেন, বানানো কমপ্লিট।
এই যে দেখেন, হ্যাঁ এই যে
এই দেখেন চেপে আসবে, একদম কমপ্লিট বানানো।
অনেকেই নেয়, অনেকে নিছে।
হ্যাঁ, যারা চাপাইতে চান একটু চাপাই নিতে পারেন সাইড দিয়ে, কিন্তু বানানো কাপ্তান থ্রি পিস।
জি, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা, জি জি,
এটা কাপ্তান থ্রি পিস অ্যাভেলেবেল পাবেন না, আর পাইলে কিন্তু দাম থাকবে কিন্তু অনেক বেশি।
এই যে ওড়না দেখছেন।
আর এখান থেকে পেয়ে যাবেন এক হিসেবে অর্ধেক দামে।
হুম হুম।
কত ভাই দামটা বলে দেন?
আগে পাঁচশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন বিশ টাকা দশ টাকা ছাড় আছে।
পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন। দেখেন এই সুন্দর সুন্দর কাপ্তান থ্রি পিসগুলো দেখেন।
দেখছেন বলে
কাপ্তান কাপ্তান কিন্তু অ্যাভেলেবল ভিডিওতে থাকে না, তো মাঝে মাঝে কিন্তু ভাই নিয়ে আসে। তো এই সোনার বাংলা মার্কেটের মধ্যে।
এই কাপ্তানটা আমি দেই বেশি ভিডিওর মাঝে, আর কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো দোকানদার কিন্তু এই এগুলো আনেই না, আর কোথা থেকে আনবে সে তাও তারা যায় না। এই দেখেন এই যে
এই যে ওনাটা দেখছেন, অনেক সুন্দর।
কিন্তু ভাই নিয়ে আসছে মাঝে মাঝেই। পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
কাপ্তানে দেখেন এই যে অসংখ্য কালার, এই এই দেখেন অসংখ্য থ্রি পিস আছে কাপ্তানের, দুই তিনটা চার তিন চারটা কালার আছে, আপনি নিতে পারবেন।
এই যে আরেকটা মাল, এটা হচ্ছে পাকিজার।
ডিজিটাল
জি জি, পাকিজা ডিজিটাল সিল আছে, বলে দেয় দিয়েছি আমি।
পাকিজা ডিজিটাল, পাকিজা সিল দেখি, এই যে পাকিজা ডিজিটাল,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অফার প্রাইস আছে আজকে সব।
এই পাকিজা ডিজিটাল।
জি, এই দেখেন ওনাটা দেখছেন, অনেক সুন্দর।
হুম
সব মালও পাকিজা সিল দেখে নিব কাস্টমারে।
হুম,
আমরা বলি যে যেটা বলবো মুখে এটাই হবে ইনশাল্লাহ।
পাকিজা প্রত্যেকটা মালের যেমন সিল থাকে। হ্যাঁ এই দেখেন, এই যে
প্রতিটা মালে পাকিজা সিল আছে।
কত?
এটা একবারে পাঁচশো বিশ টাকা রাখা যাবে।
পাঁচশো বিশ,
দেখেন
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
এই যে পাকিজা, পাকিজা তাওয়াক্কাল না মমটেক্স কোনটা?
হ্যাঁ,
পাকিজা তাওয়াক্কাল না মমটেক্স?
মমটেক্সের এটা।
মমটেক্স। আচ্ছা যাই হোক,
হুম, এই যে আরেকটা মাল আছে, এটা ডিজিটালের মধ্যে, এটাও পাকিজার ডিজিটাল রাঙ্গুলি। মালের কালারটা দেখেন।
রাঙ্গুলি ডিজিটাল রাঙ্গুলি,
জি, একটু দৌড়া দেখেন ভাই মালটা।
আগেরটা একটু সুতি ছিল, এটা ডিজিটাল।
জি জি, এটাও ডিজিটাল।
এটা দেখলেই বোঝা যায় যে প্রিন্টগুলো একদম চকচক চকচক করতেছে।
প্রাইস বেশি, এটা আপনার দেওয়া গেছে সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করে। আমরা তো সেটা নিতে পারবো না, আমরা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্টে না, সেটা তো আপনার এই দেখেন এটা ডিজিটাল, এটা দেখলেই বোঝা যায় ডিজিটাল রাঙ্গুলি ডিজিটাল।
এই দেখেন এটা কালারটা দেখেন, দেখছেন ওনারটা, ওনার কালারটা। জি, এটা একবারে অফার প্রাইসে বিক্রি করুন ভাই, ছশো পঞ্চাশ টাকা বিক্রি করুন সেটা না, একবারে ছশো টাকা রাখা যাবে।
কত? ছয়শো টাকায়।
জি
ছশো টাকা কিন্তু এক নম্বর রাঙ্গুলি, যেটা এখনও সাতশো টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
জি, এখনও সাতশো সাতশো বিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট।
প্রতিটা মালে চারটা করে কালার হবে। ব্যাকপারটা একই তো মাল।
হুম,
এই যে এটা সালোয়ার, সালোয়ারটা ভাই দেখেন মালের কোয়ালিটি, সালোয়ারটা দেখেন যে আড়াই গজ সালোয়ার, সালোয়ার অনেক ভালো।
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার,
এবং কি ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়না, দেখছেন?
অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
এই মাল এই মালে সবই সুন্দর ইনশাআল্লাহ।
ছয়শো।
দেখছেন কালারটি দেখেন খালি, এটা সালোয়ার, এই যে ওড়নাটা।
হুম, রাঙ্গুলি অসংখ্য ডিজাইন কালার আছে। এই দেখেন সাতশো টাকা, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা রাঙ্গুলি পাইতেছে মাত্র ছশো টাকা।
জি মাত্র ছশো টাকা।
তারপর কি দেখাবেন?
এই আরি মাল দেখাবো, ডিজিটাল আরি সিকুয়েন্স।
আরি, ডিজিটাল আরি,
জি ডিজিটাল আরি সিকুয়েন্স।
আরি
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে হচ্ছে ওড়নাটা,
ডিজিটাল আরি, জামা অন্য আরি থাকবে,
দেখছেন? হ্যাঁ জামা ওড়নারি থাকবে এবং সিকুয়েন্সও থাকবে।
একই দাম থাকবে।
জি একই দাম একবারে ভাই আটশো পঞ্চাশ টাকা বেশি সেটা না, একবারে আপনার সাতশো আশি টাকা রাখা যাবে।
কত? সাতশো আশি।
কোয়ালিটি ফুল মাল ভাই, এটা ধরে দেখেন মালের কোয়ালিটিটা দেখেন।
মালের কোয়ালিটি অনেক ভালো।
এই যে বিবেক, জি
বিবেকের, এই দেখেন বিবেক ব্র্যান্ডের জামা অন্যায় দেখেন গর্জিয়াস আর ই করা আছে, আরিও থাকবে, সিকোয়েন্স থাকবে, যা যেটা পছন্দ হয়।
এই যে এটা সেল, জি জি
সাতশো আশি।
জি সাতশো আশি। এটাও অফার প্রাইসের কারণে কোনো সময় আমি এই এই প্রাইসে বিক্রি করি নাই।
এটা এটা তো সাড়ে আট,
এই দেখেন, জি
সাড়ে আটশো নয়শো এরকম প্রাইসের মাল এগুলো। এই যে সিকোয়েন্স এটা সাতশো আশি।
জি সিকুয়েন্সের দেখেন ভাই কোয়ালিটি কি দেখছেন, যেরকম ডিজাইন এরকম কোয়ালিটি।
হুম, অনেক সুন্দর।
এটা হবে সালোয়ার, এই যে ওড়নাটা, অসম মাল,
হুম,
মাত্র সাতশো আশি।
সাতশো আশি।
জি
এটা সিকোয়েন্স দেখেন এই যে।
হুম
হুম,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখছেন, সেই সেই ইনশাআল্লাহ যাই নিবে আই জিতবে, আল্লাহ ভরসা।
গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা দেখেন ওনাটা কত সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা কোয়ালিটির ডিসকাউন্ট। তারপর কি দেখাবেন?
এটা অল ওভার সিকুয়েন্স দামিটা।
অল ওভার ব্যাক পাটেও।
জি জি ব্যাক পার্টে হাতায় সহ।
হুম, সালোয়ার বাদে। হ্যাঁ, এই দেখেন অল ওভার আরি, all over sequence,
জি এই দেখেন all over sequence. এই দেখেন ব্যাক পার্টে হাতায় সহ,
ব্যাক পাটেও সিকোয়েন্স দেখেন এই যে হাতা সহ অল ওভার সিকোয়েন্স।
এই যে হাতায় সহ। জি
এই যে
প্রতিটা মালে চারটা করে কালার দেওয়া যাবে।
হুম
দেখছেন কি কোয়ালিটি, যে একবার নেবে ইনশাল্লাহ বারে বারে নিতে মন চাইবে।
ভারী কাজ, সিকোয়েন্সে কিন্তু একটা ভারী কাজ, সিকোয়েন্সের ভিতরে কিছু কিছু হালকা কাজ আছে, এটা কিন্তু এটা কিন্তু ভারী কাজ।
জি জি জি, না এগুলো অনেক দামি মাল তো। এটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, সেই সেরকম যদি দামি মার্কেটে যায় তাহলে দামটা তো রেখে দেয় ওই যে ইসের।
মার্কেট প্রাইস, শুধু পাইকারি ভাই, এটা খুচরা না, পাইকারি আপনার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম, আর মার্কেট খুচরা বেড়ে আছে কত ভাই? আঠারোশো থেকে দুই হাজার।
জি অবশ্যই। এই যে মানে মালের কোয়ালিটি দেখছেন আপনি, এই যে ব্যাকপার্টের ইয়েটা দেখেন, এই যে এটা হচ্ছে হাতার কাজটা, এই যে দেখেন, এই দেখেন ফুল বয় ফুল ইয়েতে কাজ করা।
এই দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। এই যে ব্যাক পার্টে, হ্যাঁ এই যে ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টে দেখেন কি গর্জিয়াস কাজ করা। এই যে ব্যাক পার্ট, মাত্র দাম
মাত্র দাম একবারে নয়শো টাকা ভাই।
নয়শো টাকা। এটা কিন্তু এগারোশো টাকা নিচে দেবে না, কিন্তু আপনি দেখেন বান্টি বাজার, গাউসিয়া, ওরা কিন্তু এগারোশো, হ্যাঁ ওরা নিয়ে আপনার নয়শো টাকা নিয়ে ওরা দুশো টাকা লাভ করে।
যে আমগো থেকে অনেক সময় নিয়ে বিক্রি করে ওরা। অবশ্যই।
দেখেন এগুলো কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন মার্কেটাররা কিন্তু মাল নিয়ে যায়।
দেখছেন চারটা করে, চারটা করে কালার আছে।
এই দেখেন ভারী ভারী সিকোয়েন্স, ভারী সিকোয়েন্স, এগুলো
জি বাড়ি সিকোয়েন্স,
ঘন সিকোয়েন্স, মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
আজকে দাদা ভাই দেখলো সবই কোয়ালিটি, আর ডিসকাউন্ট তো পাইছেনি, সেটা আপনারা দেখলেই বুঝতেছেন কত।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাউন্ট দিছি আজকে।
মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
এই যে হ্যাঁ ওনাটা দেখেন, এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে অল ওভার সিকোয়েন্স নয়শো।
দেখছেন অনেক সুন্দর ব্যাপারটা দেখ। জি জি, এই যে স্যালোয়ারটাও দেখেন কত সুন্দর,
এই যে
এই দেখেন।
এই দেখেন অনেক সুন্দর ভারী সিকোয়েন্সে কাজ করা, দেখেন কত ঘন কাজ করা, এগুলো মাত্র নশো টাকা।
জি
তো আজকে পর্যন্তই।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু সব সব কোয়ালিটি কোয়ালিটিতে দিচ্ছে আজকে ডিসকাউন্ট। তো যারা নিতে চান সবটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ওনার কন্ডিশনে মাল দেয়, যে কোনো পরিবহনে, এসি পরিবহন, সুন্দরবন, করতোয়া, এজিআর, সব সব পরিবহন তারা মাল পাঠিয়ে থাকে। তো দেখেন আমি কিন্তু এই দোকানে ভিডিও <laughs> বেশি একটা দেওয়া হয় না, কারণ ভাই কিন্তু ভাইয়ের যে বান্দা পার্টিগুলো আছে তারাই কিন্তু মাল নিয়ে যায়। তো অনেকদিন পর কিন্তু ভাই ভিডিও দিল, তো আপনি এখান থেকে মাল নিলে কিন্তু উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।